আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ পাকের কৃপায় সবাই ভালো আছেন। প্রিয় দর্শকবৃন্দ, আজকে চলে আসলাম গাজীপুরের ডুবাইল দেওয়ায়ের বাজারের কাছে। এখানে একটি বিল রয়েছে, আপনারা দেখেন সেখানে এখন পানি কিন্তু শুকিয়ে গিয়েছে বিলের। আর এখানে শত শত মানুষ কিন্তু জাল দিয়ে মাছ ধরছে, আপনারা দেখতে পাচ্ছেন। আঙ্কেল, মাছ কি ধরে উঠছে জালে? কয়টার সময় আইছিলেন? ভোরে? খুব ভোরে আইছেন না? এখানে খুব ভোর থেকে আপনারা দেখতে পাচ্ছেন মাছ ধরার প্রতিযোগিতা চলছে। দেখেন এখানে শত শত মানুষ ভোরবেলায় এখানে নেমে গিয়েছে মাছ জাল দিয়ে। দেখেন কি সুন্দর করে তারা কিন্তু সেই জাল ফেলে ফেলে মাছ ধরছে। খুব সুন্দর একটি অপরূপ দৃশ্য। এটাই গ্রাম বাংলার ঐতিহ্য, সংস্কৃতি, গ্রামীণ পরিবেশ। দেখেন কত সুন্দর গ্রামীণ জনপদগুলা, গ্রামীণ যে পরিবেশগুলা অত্যন্ত সুন্দর। আপনারা দেখেন এখন কিন্তু বর্ষাকাল শেষ, শীত মৌসুম চলে এসেছে। এখন বিলের পানিও কিন্তু কমে গিয়েছে। আর এখন কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু যে এলাকার যে লোকজন তারা কিন্তু সেই মাছ ধরছে। দেখেন এখানে বিশাল একটি বিল রয়েছে। হুম, এটাকে বলে নিশিন্দাহাটি। নিশিন্দাহাটি একটি ভাইরাল স্থান। এখানে অনেক রিসোর্ট রয়েছে, পার্ক রয়েছে। আর ওইটার পাশেই কিন্তু সেই বিলটি অবস্থিত। আপনারা দেখছেন এখানে শত শত লোকে মাছ ধরছে। প্রিয় দর্শক বিন্দু, যারা এই দৃশ্যটি দেখতে চান, ভালোবাসেন, অবশ্যই কিন্তু আপনারা সেই ভিডিওটি ফলো করে দিবেন, শেয়ার করে দিবেন, সবাইকে দেখাবেন যে গ্রামের দৃশ্যগুলি কত সুন্দর। সবাইকে টাইম শুটের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।